আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, কাছের এবং দূরের যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্থতা কামনা করছি। আমরা জানি একজন মুমিন মুসলমানের জীবনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ। নামাজই হলো একমাত্র এমন ইবাদত যা সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপর ফরজ করা হয়েছে। এই নামাজের মাধ্যমে আল্লাহর সাথে বান্দার গভীর সম্পর্ক গড়ে ওঠে। যে যত বেশি নামাজ পড়বে সে তত বেশি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের মাঝে শামিল হতে পারবে। তো এই নামাজ পড়ার জন্য আমরা অনেকে মসজিদে গমন করে থাকি বা অনেকে বাসা বাড়িতে বা অফিস আদালতে জামাতের সাথে নামাজ আদায় করে থাকি। তো আজকে সেই নামাজ সংক্রান্ত আমি ছোট্ট একটি মাসালা নিয়ে আলোচনা করব। সেটি হলো, যখন আমরা মসজিদে প্রবেশ করব নামাজ পড়ার জন্য বা কোনো অফিস আদালতে বা বাসা বাড়িতে জামাত করার জন্য দাঁড়াবো, তখন নিজ দায়িত্বে অত্যন্ত সতর্কতার সহিত আমরা মোবাইল ফোনটা বন্ধ করে রাখবো বা সাইলেন্ট বা ভাইব্রেশন করে রাখবো। এখন কথা হলো, কোনো ব্যক্তি যদি মোবাইল সাইলেন্ট বা ভাইব্রেশন করে না করে নামাজে দাঁড়িয়ে যায় আর নামাজরত অবস্থায় মোবাইল ফোনটা তার বেজে ওঠে, রিংটোন বেজে ওঠে, তখন আমাদের করণীয় কি? তো এই প্রসঙ্গে খোলাসাতুল ফতোয়া নামক কিতাবের দুই নম্বর খণ্ডের একশত চৌষট্টি নম্বর পৃষ্ঠায় ও রদ্দ মুখতার নামক কিতাবের দুই নম্বর খণ্ডের চারশত তিয়াত্তর নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে যে এমন ব্যক্তি এক হাত দিয়ে পকেট থেকে মোবাইল ফোনটা বের করে অতি দ্রুত অতি তাড়াতাড়ি মোবাইল ফোনটা কেটে দিবে। এখানে দুটি বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে ভালোভাবে। সেটি হলো, যখন আমরা পকেট থেকে মোবাইলটা বের করব তখন যদি আমরা মোবাইলের কোনো লেখা বা মোবাইলের কোনো জিনিস আমরা পড়ে ফেলি, মুখে উচ্চারণ করে ফেলি বা মুখে নেড়ে পড়ে ফেলি, তখন কিন্তু আমাদের নামাজটা বাতিল বলে গণ্য হবে। আরেকটা বিষয় হলো, মোবাইল যখন আমরা বন্ধ করতে যাব তখন আমরা দুই হাত ব্যবহার করব না। যদি আমরা দুই হাত ব্যবহার করে থাকি তথাপিও আমাদের নামাজটা বাতিল বলে গণ্য হবে, নামাজটা নষ্ট হয়ে যাবে। কারণ তখন আমলে কাসিরে রূপান্তরিত হবে। আর আমরা সকলেই এটা ভালোভাবে জানি, নামাজ ভঙ্গের অন্যতম একটি কারণ হলো আমলে কাসির। আমলে কাসির হলো নামাজরত কোনো ব্যক্তির এমন কাজ যা দেখে কোনো মানুষ মনে করবে সে নামাজই পড়ছে না, সে নামাজেই নাই, সেটি হলো আমলে কাসির। তো আমাদের মূল মাসালা হলো, নামাজরত অবস্থায় যদি মোবাইলের রিংটোন বেজে ওঠে আমরা অতি দ্রুততার সহিত পকেট থেকে এক হাত দিয়ে মোবাইলটা বের করে মোবাইল ফোনটা কেটে দিব। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এ প্রত্যাশায় আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।